রাধারানীর নাম করে একবার। আমি এক নাম করা খুলি, দিন রাত ঘষে ঘষে চামড়া গেছে রসে, নেই গাম হাতে আমায় কালি। আমি এক নাম করা খুলি, আমি এক নাম করা খুলি, দিন রাত ঘষে ঘষে চামড়া গেছে রসে, দিন রাত ঘষে ঘষে চামড়া গেছে রসে, নেই গাম হাতে আমায় কালি, নেই গাম হাতে আমায় কালি। আমি এক নাম করা খুলি, আমি এক নাম করা খুলি, আমি এক নাম করা খুলি। দাদা, আমি একজন নাম করা খুলি। আমার বাড়ি প্রপার নদিয়ায়। 50 বছর খোলমে যাচ্ছি। রাধাপদ ঘোষ, ও ডাইনে খুলি কে? এই অধমের শিষ্য। সুমন ভট্টাচার্য, ও ডাইনে খুলি কে? মিঠুন চক্রবর্তী কার মিউজিক ড্যান্স করে? কিন্তু দাদা, আমি এমন একটা শিল্পীর পাল্লায় পড়েছি, শালা তালে ঢুকতে পারছি না।
লোভে চোখ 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 করবে, জিভে জল টুপটাপ পড়বে। লোভে চোখ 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 করবে, জিভে জল টুপটাপ পড়বে। দেখবে যখন আমায় দু চোখ ভরে, সামনে দেবে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। লোভে চোখ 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 করবে, ও জিভে জল টুপটাপ পড়বে, ও দেখবে যখন আমায় দু চোখ ভরে, সামনে দেবে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন।
মনে করে দেখি রে,
এই যা, তা তুমি কাদা সারতেছো কেন?
ঢুকবো তালে ঢুকবো।
কোথায় ঢুকবে? তাহলে তুমি কোনোদিন ঢুকতে পারোনি, আর আজীবন চেষ্টা করলে কোনোদিন ঢুকতে পারবে না।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা হাসি গলার ফাঁসি করেছি।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, পাগল করা হাসি গলার ফাঁসি করিয়েছি। আমি প্রেমে পড়েছি, নতুন প্রেমিক সাজেছি। আহ উহ আহ, আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি, আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
মুখের থেকে ওড়না তোমার একটু তোলো সুন্দরী, এই মুখের থেকে ওড়না তোমার একটু তোলো সুন্দরী, ভালো করে মুখ না দেখে কি করে যে প্রেম করি।
বাবু মশাই প্রেম করো না, প্রেমে অনেক ঝাঁক মারে, নিজের ভালো চাও তো এবার গোটাও তোমার পাট।
কেউ নেই, ছেলে মেয়ে নেই, বুড়িও নেই। বুড়ি ওই হেঁকাতি করে মারা গেল, গেলে গেল ঠান্ডার সময় মারা গেল। সেলুন দোকানে চলে যাবো, মাথার চুলটা একটু কলপ করবো আর মেয়ে খুঁজে খুঁজে বেড়াবো। শরীরের স্টোন ক্ষমতা এখন ভালো আছে, সবাই বলে বয়স হয়ে গেছে, আবার বুকে দোষ গো, রেস্ট নিয়ে নি, সকালবেলা মেয়ে খুঁজে খুঁজে চলে যাবো।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বন্ধু বানাই কো দেশে, কে আমায় ভালোবাসে।
এসো বসে গল্প করি। বাবা বুড়ো বয়সে জিনিস একটা জুটিয়ে দিয়েছে।
সবই কপাল কপাল, একদম বানর।
আমার দেখতে কেমন? এটা কিন্তু খুব বাজে জিনিস। কিন্তু আমার এই বাচ্চাবেলা টাইপার হয়েছিল না, সেইভাবে মাথার চুল সব উঠে সাদা হয়ে গেছে।
না গো, আমি বলে ফেলেছি। এ বাবা, তোমার দাঁতে পোকা দুটো।
বাচ্চাবেলা প্রচুর হারে দুধ খেতাম না, সেইভাবে দাঁতে পোকা ধরেছে।
আগে বলে আমার দেখতে ভালো,
তোমার হেভি দেখতে, কেউ তুলে নে যায় না, কপাল ভালো।
কে নিয়ে যাবে? যদি নিয়ে যায় তুমি নিয়ে যাবে। কিন্তু শোনো, আমার কয়েকটা প্রশ্ন আছে।
পৈন পৈন শুরু করো।
হ্যাঁ হ্যাঁ শোনো, যদি সেই প্রশ্নগুলো ঠিক মতো উত্তর দিতে পারো, তুমি যা বলবে আমি তাই শুনবো।
হ্যাঁ পৈন শুরু করো।
এই ফাঁস ধরে নাও তুমি সুখ আমি সারি।
তুমি বাস, আমি লরি।
এই না, তুমি আমার বাই বলো না, বাসের মধ্যে ভিড় হয়।
আমার লরি লাল বালি লোড হয়, ইচ্ছা মতো রাস্তা ডেবে যায়, আবার কেন্দ্রে টেনে তোলা হয়।
হ্যাঁ মানে প্রচুর হাইট।
হ্যাঁ 10 ফুট 15 ফুট ইচ্ছা মতো লোড হয়।
সত্যি রে বাবা, পাঞ্জাব লরি। নমস্কার। আচ্ছা ভালো হয়েছে। বলছি আমার দ্বিতীয় প্রশ্ন, ধরে নাও আমি জল তুমি নদী,
বলো। আমি ভোঁদা তুমি ভুঁদি, ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে, কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই সোনা।
কেউ কিছু করতে পারবে না সোনা।
তুমি ভাত আমি তরকারি, এসো এবার এনজয় করি।
হ্যাঁ।
ও গুরুদেব, চলো না আমরা অনেক দূরে চলে যাই।
বলো, তুই যাবি?
আমি যাব বলে এসেছি, চলো না।
যেখানে যাবো সেখানে যাবি। আমি আর তুই আগুন মারি চড়া যাবো।
গুরুদেব, আমি যাব গুরুদেব, আমি তোমার সঙ্গেই চলে যাব।
যাবি তো?
আমি যাব।
আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও, আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও। পাহাড়ে কিনারে মোর গাঁও গোরি, হরি হরি চাই কে বাগান। মাকে শোনাবো বাবাকে বোঝাবো, লে যাব তোকে মোর গাঁও গাঁও গাঁও। আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও, চল গোরি লে যাব তোকে মোর গাঁও।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালিশ দিয়া গেছে কোলে। সেই কোলবালিশ লয়া বুকে দ্বিগুণ আগুন জ্বলে, সেই কোলবালিশ লয়া বুকে দ্বিগুণ আগুন জ্বালে, একটা কলবালি দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা কলবালি দিয়া গেছে কুলে।
কাটে না সময় যখন বিড়ি ধোঁয়া, তাড়ির হাড়ি শুধু ডাকছে আমায়, বাংলার বোতলে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবিয়া, আয় খাবিয়া। আজকের আমার বিয়ে, রাত 1টায় লগ্ন। খুব টেনশনে আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে এই মদের চাপাটা খুলবো।
কেড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশার গায়ে হাত।
এ কি ব্রহ্মা হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়বো বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশার গায়ে হাত।
তা তুমি ভস্য করতে দাওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁজিতে চলে গেছে তাহলে তো।
সাধনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছেলে কোথাকার। যাই হোক বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়তে হবে, এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুমি মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
তের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি।
তা তুই বাঁশ বাগানে খানার বলে কি করছিস?
এই বাঁশ বাগানে হালকা হালকা মারছি।
এই আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই, কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, একটু চলবে নাকি?
এই আমার গায়ে দেবতা আছে, না বলে আছে, কি বলছি? ঠাস করে চড়মানো একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয় তুই বলছিস, কিন্তু কি করে খাই বল, আমার গায়ে পইতে আছে।
হ্যাঁ হ্যাঁ। তের বাবা, পইতে পইতে কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মাল ঢাল।
চল ঠাকুর মশাই, এগুলো খেয়ে একটু চাটের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই কেজিখানে পকোড়া নিয়ে চলে এসেছি,
বলি মুখে দেবার কি রেখেছো? কি? থাক থাক, ও তো বাড়ির ছেলে পুলে খাবে না। তুমি এ করো, এই 5 টাকার চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে প্যাক কর, প্যাক কর।
প্যাক করতে তুমি চিপসটা করো।
দাঁড়া, না বলতে খুলে খাই, দাঁড়া।
হ্যাঁ, ওতে আমাদের ঠাকুরের নাম লেখা আছে, হরে কৃষ্ণ নাম লেখা। হ্যাঁ, দেবতা না খেলা যাবে না, দেবতা না খেলা করলে আমাদের টিকরি কাঁপিয়ে দেবে। ও খুলে দাও। হ্যাঁ
ভগবান ভগবান ক্ষমা করে, ভগবান পাপ করছি ভগবান।
হ্যাঁ, দেবতা খেলা আমরা মদ খুলে কি আমাদের সম্মান আছে না।
প্যাক কর, প্যাক কর, প্যাক কর।
হ্যাঁ, তুমি চিপস কাটো। শুয়ারের বাচ্চার আক্কেল দা সব ছড়িয়ে দিয়েছে রে। ইস,
ও গুড়ি গুড়ি খাবো ওখানে।
তোমার চলাফেরা পুরো উল্টো পাল্টা চলাফেরা আমাদের। ইস, এবার তো মুখে কিভাবে কি দেবো বলো দিনি? এগুলো খেলে একটু মুখে দিতে হয়।
বাবা রে, এবারে ঢুকছি না রে বাবা, ইনসুলিন দিতে হবে রে বাবা।
শালা সকাল তো না খেয়ে আছি তো শরীর পড়ে গেছে একবারে। মাল যেন যাচ্ছে। এই আর এক প্যাক ছোট করে দাঁড়াও, আমি আর এক প্যাক ছোট করে মেরে দিই, দাঁড়াও।
না, কোনো টেস্ট পাচ্ছি না, কোনো টেস্ট পাচ্ছি না। একটু খেয়ে দেখ তো, কোনো টেস্ট পাচ্ছি না।
এ কি ভোসকা মতো গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মাত্র দেখি,
দাঁড়াও, আমি বিড়ি করে লাইট কোথায় পাবো? মেয়াদ আছে।
লাইটটা মাত্র দেখি, কেন টেস্ট পেলাম না দেখি দেখি দেখি। এ তো শুকনো পায়খানা,
এবার ধান বাচ্চা গু খাই দিয়েছে রে।
শালা যেন আমি ক্যাডবেরি খেয়ে ফেলেছি। এ কি যেন শালা নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খা আর গু খা সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দি।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো জলদি দো, চুমা দো। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে হবে বায়না তোমার।
চুমা দো জলদি দো, চুমা দো।
না গো না, ছি ছি না, না গো না, ছি ছি না।
দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ নিজে।
হয় বেঈমান, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ গেলে কেটে পড়ে, থাকে না মিষ্টি কথার টান। মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান।
একটু জোর করে হাতের ভালোবাসা হবে সবাই মিলে। কি ভালো লাগলো তো, খাবো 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 রে বাবা। আর সেই সঙ্গে মিস্টার মৃন্ময় কুমার ও তার সম্প্রদায়কে অসংখ্য।